তো প্রিয় ছাত্রছাত্রীরা, ক্লাস ইলেভেন বা একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ক্ষেত্রে তিনটে চ্যাপ্টার রয়েছে রাষ্ট্রবিজ্ঞানে। তিনটে চ্যাপ্টার কি কি? তিনটে চ্যাপ্টার রয়েছে সংবিধান সংক্রান্ত। তিনটে চ্যাপ্টার কিন্তু আমরা জানি সংবিধান সংক্রান্ত রয়েছে। প্রথম চ্যাপ্টার ভারতের সংবিধান, ভারতের সংবিধানের গড়ে ওঠা বৈশিষ্ট্য এবং সংবিধান নিজেই একটি চ্যাপ্টার রয়েছে। তো এখান থেকে কিন্তু তিনটে চ্যাপ্টার থেকে একটা খুব ভালো নম্বর পাওয়ার সুযোগ রয়েছে এবং আজকের আমরা এই প্রশ্নে কিছু সংবিধান থেকে আলোচনা করব। তো প্রথমেই যে প্রশ্নটি রয়েছে, ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্য কোনটি? যে প্রশ্নগুলো বলছি এই প্রশ্নগুলোকে কিন্তু ভিভিআই বলা যেতে পারে বা V V I very very important question পরীক্ষার জন্য, প্রথম সেমিস্টারের যে আপকামিং পরীক্ষা রয়েছে সেক্ষেত্রে। তো ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্য, আমি প্রতিটা প্রশ্নের উত্তর বলার সাথে সাথে কিন্তু সেগুলোকে একটু আলোচনা করে দেবো। আর অন্যান্য প্রশ্ন, এখানে হয়তো আমরা দশটা প্রশ্ন আলোচনা করলেও এর সাথে যে প্রশ্নগুলো বলবো মোট কিন্তু এখানে দেখা যাবে প্রায় পঞ্চাশটি প্রশ্ন আমরা এই ভিডিওতেই কভার করে ফেলবো। তো ভিডিওটি খুব ভালোভাবে শেষ অবধি দেখে নাও তোমরা। ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্য কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে সর্বোচ্চ আইন। মৌলিক অধিকার ভারতে রয়েছে, মৌলিক অধিকার কত থেকে কতর মধ্যে রয়েছে? খুব গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। মৌলিক অধিকার রয়েছে কত? বারো থেকে পঁয়ত্রিশ নং ধারার মধ্যে। এবং কোন পার্টে রয়েছে? পার্ট যদি বা অংশ বলি, কোন অংশে রয়েছে? তিন নম্বর অংশে রয়েছে। মনে রাখতে হবে, এগুলো কিন্তু পরীক্ষায় প্রশ্ন এবছর আসতে চলেছে। যুক্তরাষ্ট্র কাঠামো, যুক্তরাষ্ট্র কাঠামো কোন দেশ থেকে নেওয়া হয়েছে? যুক্তরাষ্ট্র কাঠামো এক্ষেত্রে সঠিক উত্তর সর্বোচ্চ আইন, আবারও বলে দিচ্ছি। তবে যুক্তরাষ্ট্র কাঠামো কোন দেশ থেকে ভারত নিয়েছে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ রয়েছে, সেক্ষেত্রে উত্তর মনে রাখতে হবে এটা নেওয়া হয়েছে, সংগ্রহ করা হয়েছে কানাডা থেকে। ভারত কিন্তু প্রজাতন্ত্র রাষ্ট্র। প্রজাতন্ত্র কথাটা ভারতের কোথায় রয়েছে সংবিধানের? মনে রাখতে হবে এটি রয়েছে কিন্তু শুধুমাত্র প্রস্তাবনায়, খুব গুরুত্বপূর্ণ। তো এখানেই আমরা দেখতে পাচ্ছি কি আমি কিন্তু এখানে প্রায় পাঁচটা প্রশ্ন আলোচনা করে দিলাম। এভাবে অনেক অনেক প্রশ্ন আলোচনা করব, খুব যত্ন সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করো। তারপরে যে প্রশ্নটি রয়েছে, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে মৌলিক অধিকারগুলি বর্ণিত হয়েছে? আমি একটু আগেই বলেছি বারো থেকে পঁয়ত্রিশ এবং কোন পার্টে? Part three. তো এক্ষেত্রে এরপরে যেটা রয়েছে ছত্রিশ থেকে একান্ন, বলে দেখো তো দেখি ছত্রিশ থেকে একান্ন কমেন্ট বক্সে এখনই লিখে পারো ভিডিওটাকে পজ করে, এই ছত্রিশ থেকে একান্নতে কী রয়েছে? তো আমি উত্তরটা বলে দিচ্ছি ডিপিএসপি। ডিপিএসপি বা এক্ষেত্রে আমরা এটাকে জানি কি রাষ্ট্রের নির্দেশমূলক নীতি, রাষ্ট্রের নির্দেশমূলক নীতিও কিন্তু এটাকে আমরা জানি। এটাকে খুব গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এটা। এটা কোন পার্টে রয়েছে? এটা পার্ট বা অংশ কিন্তু হবে কি, এটা হবে চার নম্বর পার্টে। আচ্ছা, এর পরের প্রশ্নটা রয়েছে ভারতীয় সংবিধানের কোন অংশে মৌলিক কর্তব্য রয়েছে? চার নম্বরে কি ছিল? নির্দেশমূলক নীতি ছিল, কিন্তু চারের এতেই রয়েছে কি মৌলিক কর্তব্য। কত নং ধারায়? একান্নর এ বা একান্নর একান্নর ক নম্বর ধারায় কিন্তু রয়েছে, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। এর পরের প্রশ্নে চলে আসি, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা কি নিশ্চিত করে না? ভারতীয় সংবিধানের প্রস্তাবনা কি নিশ্চিত করে না? ন্যায়, স্বাধীনতা, সাম্য, সাম্রাজ্যবাদ। মনে রাখতে হবে সাম্রাজ্যবাদ করে না। ন্যায়, তিন ধরনের ন্যায় বলা রয়েছে এখানে, কি কি কোন কোন ন্যায়? ন্যায় বা মনে রাখতে হবে ন্যায় রয়েছে অর্থনীতির ন্যায়, সামাজিক ন্যায় এবং রাজনৈতিক ন্যায় কিন্তু আমাদের প্রস্তাবনাতে বলা রয়েছে এবং রাজনৈতিক কিন্তু ন্যায়ের কথা বলা রয়েছে প্রস্তাবনাতে। তো ভালোভাবে এটাকে দেখতে হবে। স্বাধীনতা তো অবশ্যই দেওয়া রয়েছে এবং সাম্যের কথা বলা রয়েছে। একটু আগেই আমরা কিন্তু এটা আলোচনা করেছি কোন অংশটি রাজ্য নীতি, সরি রাজ্য হবে না, এটা রাষ্ট্র হবে, রাষ্ট্রের নীতি নির্দেশমূলক নীতি বা রাষ্ট্রের নির্দেশমূলক নীতিকে আলোচনা করে। একটু আগে আমি এটার অ্যান্সার বলেছিলাম কি হবে, পার্ট অংশ চার। একটু আগের ধারাগুলোও বলেছিলাম কত থেকে কত, ছত্রিশ থেকে একান্ন। এর পরের প্রশ্ন রয়েছে কোন সংবিধানের সংশোধনীর মাধ্যমে মৌলিক কর্তব্য সংযোজন করা হয়েছিল সংবিধানে? কোনটার মাধ্যমে? বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী। কত সালে করা হয়? উনিশশো ছিয়াত্তর সালে। আচ্ছা বলে দেখো তো দেখি এটা কমেন্ট বক্সে আবারও, এটার যে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীকে রথ বিভিন্ন যে ধারা এসেছিল সেগুলোকে কোন কোন সংবিধান সংশোধনীতে তুলে নেওয়া হয়? সেটা কিন্তু তুলে নেওয়া হয় কোনটার মাধ্যমে? চুয়াল্লিশতম সংশোধনীর মাধ্যমে সেগুলোকে তুলে নেওয়া হয়। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং এ সময় একটা বিচার চলছিল সুপ্রিম কোর্টে, খুব গুরুত্বপূর্ণ বিচার এই মুহূর্তে একটা চলছিল। কোন বিচারটি চলছিল, কোন কেস বা মামলাটি চলছিল মনে রাখতে হবে, পরীক্ষায় কিন্তু এবার এটা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। কেশবানন্দ ভারতী কেস, কেশবানন্দ ভারতী মামলা, খুব গুরুত্বপূর্ণ মামলা। কত সালে চলছিল, কি চলছিল, কমেন্ট বক্সে অবশ্যই তোমরা উত্তর জানাতে ভুলবে না। পরের প্রশ্নে চলে আসি, কোন আদালত ভারতীয় সংবিধানের চূড়ান্ত ব্যাখ্যাতা বা ব্যাখ্যাকারী, ব্যাখ্যাকারীও আমরা বলতে পারি এটাকে, কোন কোন আদালত? তো আদালতের ক্ষেত্রে যদি আমরা বলি, আদালতের ক্ষেত্রে কিন্তু হাইকোর্টও সংবিধানের ব্যাখ্যাকারী, রক্ষাকারী, কিন্তু সঠিকভাবে যদি চূড়ান্ত ব্যাখ্যাকারী বলা হয়েছে, যেহেতু চূড়ান্ত ব্যাখ্যাকারী অবশ্যই সুপ্রিম কোর্ট, চূড়ান্ত ব্যাখ্যাকারী। এছাড়াও মনে রাখতে হবে সুপ্রিম কোর্টকে কিন্তু কি বলা হয়? সুপ্রিম কোর্টকে কিন্তু রক্ষাকারীও বলা হয়। কিসের রক্ষাকারী? অবশ্যই সংবিধানের, ভারতীয় সংবিধানের রক্ষাকারী, ভারতীয় লোকের মৌলিক অধিকারের রক্ষাকারীকে, মৌলিক অধিকারের রক্ষাকারীও কিন্তু সুপ্রিম কোর্ট। এবার এক্ষেত্রে আমরা একটা জিনিস বলে নেই এখানেই, যেহেতু আলোচনা করছি সরকারের তিনটি বিভাগ কি কি? আইন, শাসন, শাসন ও বিচার। এর মধ্যে ভারতে কোনটাকে আলাদা করা রয়েছে? ভারতকে কিন্তু বিচার বিভাগকে আলাদা করা রয়েছে। আইন এবং শাসন একসাথে কাজ করলেও বিচারকে কিন্তু আলাদাভাবেই প্রাধান্য দেওয়া হয়েছে ভারতে, যাতে আইন এবং শাসনের কোনোভাবেই প্রয়োগ বিচারে না পড়ে, সেটার জন্য। এরপরে যদি আমরা প্রশ্ন দেখি, ভারতীয় সংবিধানের কোন অংশটি ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে ঘোষণা করে? তো এটা আমরা জানি প্রস্তাবনাতেই বলা রয়েছে ভারত একটি ধর্মনিরপেক্ষ দেশ, এবং এই ধর্মনিরপেক্ষ কথাটি কবে যোগ হয় ভারতে? বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী। কত সালে? আমরা একটু আগে জেনেছি উনিশশো ছিয়াত্তর সালে কিন্তু এটা যোগ হয়। এগুলো কিন্তু মনে রাখতে হবে। এরপরের প্রশ্ন যদি আমরা চলে আসি, এরপরে আমরা যদি দেখে নিই তাহলে কি রয়েছে, কোন ধারা ভারতীয় সংবিধানের সংশোধনী প্রক্রিয়া নিয়ে আলোচনা করে? কি রয়েছে? সংশোধনী, অর্থাৎ সংশোধন। সংবিধান সংশোধন করা যায় কোন ধারার মাধ্যমে? তিনশো আটষট্টি। কিন্তু এক্ষেত্রে কোনগুলোকে সংশোধন করা যাবে না? বেসিক স্ট্রাকচার। কোন কোন কেসে বা কোন মামলায় বলা হয়েছিল বেসিক স্ট্রাকচার বা মৌল মৌলিক মৌলিক যা রয়েছে, মৌলিক বিষয় রয়েছে বা মৌলিক কাঠামো রয়েছে, মৌলিক বিষয় বা কাঠামোকে কিন্তু সংশোধন করা সম্ভব না। কোন মামলাতে সুপ্রিম কোর্ট বলেছিল এটা কিন্তু মনে রাখতে হবে। প্রথমে বলা হয়েছিল কেশবানন্দ ভারতী, একটু আগে এটার আলোচনা করেছিলাম, এবং পরে কোনটায়, পরে কিন্তু মিনার্ভা মিলস। তো এটা কিন্তু মনে রাখতে হবে। এরপরে চলে আসি ভারতীয় সংবিধানের কোন অংশটি দেশের নাগরিকত্ব নিয়ে আলোচনা করে। নাগরিকত্ব নিয়ে আলোচনা করে অবশ্যই অংশ দুই। অংশ একে কি বলা রয়েছে? অংশ একে কি বলা রয়েছে? অংশ একে রয়েছে কিন্তু আমাদের যে অঞ্চল, ইউনিয়ন এন্ড টেরিটরি, অর্থাৎ আমাদের ভারতের যে অঞ্চল রয়েছে, রাজ্য রয়েছে, সেসব বলা রয়েছে কোথায়, রাজ্যে কিভাবে কাজ করবে। এর সাথেই রয়েছে তপশিল এক, তপশিল এক, এই তপশিল একও কিন্তু এটার সাথেই সংযুক্ত, সেগুলো রয়েছে কোথায়? অংশ একে। অংশ দুইয়ে কি রয়েছে? নাগরিকত্ব, একটু আগে আমরা জানলাম। অংশ তিনে কি রয়েছে? একটু আগে কিন্তু আমি এটাও বলেছিলাম, মৌলিক অধিকার, মৌলিক অধিকার কিন্তু রয়েছে কোথায়? মৌলিক অধিকার রয়েছে অংশ তিনে। অংশ চারে কি রয়েছে একটু আগে আমরা জেনেছি, সেটা হচ্ছে কি রাষ্ট্রের নির্দেশমূলক নীতি, নির্দেশমূলক নীতি কিন্তু রয়েছে এখানে। এবং চারের এতে কি আলো রয়েছে আমরা আলোচনা করেছিলাম, চারের এতে রয়েছে মৌলিক কর্তব্য। তো আশা করি সংবিধান থেকে দশটা প্রশ্ন নয়, অনেকগুলো বিষয়ই আলোচনা করলাম এখানে। এরকম আরও অনেক ভিডিও আমি নিয়ে আসবো, ছোটো ছোটো ভিডিও তোমাদের জন্য। এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলো এবং পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে।